ইদানিংকালে ব্লগ করার শুরুতেই যেটা বলছি সেটা অ্যাজ ইউজুয়ালি আবার বলছি, I am so sorry, মাফি দে দো, কারণ প্রচুর ডিলে করে ভিডিও দিচ্ছি, তার জন্য আমি ভীষণভাবে ক্ষমা প্রার্থী। আর সব থেকে বড় যেটা বলার আর কি, সেটা হলো যে বুঝতেই পারছো কি হয়, পুরো একদম পুরোপুরিভাবে ব্লগিং করার মতো সময় সুযোগ কোনোটাই পাচ্ছি না। এটা হচ্ছে মোদ্দা কথা। নতুন বাড়ি বুঝতেই পারছো, প্রচুর কাজ, তার উপর এখন মা বাবা নেই ঘরে, আমি আর তোমার দাদা মানে তোমাদের দাদা আছি, আমার শ্বশুর বাড়িতে যাতায়াত করছি, এই আর কি চলছে, নিজের বাড়িটাও সামলাচ্ছি, সব নিয়ে এতটাই বেশি চাপে রয়েছি যে একদমই মানে তোমাদেরকে যে কিছু শেয়ার করবো, মানে ঘুরতে গেছিলাম স্যাটারডে সানডে, সেখানকারও ভিডিও ক্লিপিংস নিয়ে এসেছি, বাট সেগুলো মানে এত ডিলে হলো, এত ডিলে হলো যে প্রচণ্ডভাবে দুঃখিত। আর বুঝতেই পারছো খুব ঘেমে গেছি, তার কারণ হচ্ছে যে আমি যেহেতু বাড়িতে একা আছি, সব কাজ মোটামুটি নিজেই করছি। আর এক্ষুনি আমার খাবার দাবার বানানো হয়ে গেছে, আমি জাস্ট লাঞ্চ করব, তার আগে আমি স্নান করে পুজো করলাম। তো সেই প্রসঙ্গে তোমরা দেখতে পেলে যে আমি পুজো করার ক্লিপিংটা কিন্তু তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, তার কারণ আমি এই জীবনে প্রথমবার আমার গোপুকে কোনো Perfume মাখালাম এবং সেই পারফিউমটা আমাকে পাঠিয়েছে অদিতিদি, এবং অদিতিদির বানানো Perfume এর আগেও আমি আমার চ্যানেলে দেখিয়েছি এবং সেই Perfume আমার এত ভাল লেগেছিল, তাই আমি ভাবলাম একটা গ্রুপ আছে, সেই গ্রুপে দেখলাম যে গোপুকে Perfume মাখিয়েছে কেউ একজন, প্লাস বিভিন্ন ভগবানকেও দিয়েছে আর কি Perfume. তো আমি একটু সাহস পেলাম যে না ঠিক আছে চলো এবার আমি আমার ঠাকুরকে Perfume দিতে পারি। সো আমি আর দেরি না করে অদিতিদিকে সোজা টেক্সট এবং বললাম যে আমাকে এই দুটো পাঠাও, আমি আমার চাই। তো একটা তো তোমরা দেখলে রূপংদেহি। রূপংদেহির ফ্রেগ্রেন্সটা নিয়ে আসি প্রথমেই। রূপংদেহির ফ্রেগ্রেন্সটা হচ্ছে যারা পুজো বাড়িতে যেতে ভালোবাসো, মানে হচ্ছে তোমার বা পুজো বাড়িতে না গেলেও তোমার বাড়িতে দেখবে পুজো আর্চা করার পরে যে তোমার ওই একটা ধূপ ধুনো চন্দনের একটা গন্ধ আসে না, সেই গন্ধটা দেখবে পুজো হয়ে যাওয়ার অনেকক্ষণ পরেও থেকে যায়। তো আমার আজকে উদ্দেশ্যটা এটাই যে যারা আমার মতো আর কি, মানে একটু স্পিরিচুয়াল, ভগবানের সেবা করতে, তারপর এই ঠাকুর দেবতার কাজ করতে, প্লাস তোমার এই পুজো বাড়ির যে গন্ধটা সেটা মানে উপভোগ করতে যাদের ভালো লাগে, তারা অদিতিদির থেকে রূপংদেহিটা একবার নিয়ে দেখো। মানে আমি তো দেখো গোপুকে আমি আগেও জন্মাষ্টমীর ব্লগে বলেছি যে গোপুকে আমি ওরকম ভগবানের মতো মানি না, ও পুরো একদম আমার ভাইয়ের মতো, ও আমার থেকে কিছু বছরের বড় আর কি। তো ভাই দাদা যাই হোক, ভাই না না ও বড় না, ছোট ছোট, হ্যাঁ ও আমার পরে এসছে বাড়িতে। সো ও আমার ভাই, দাদা কেন বলছি, ও আমার ভাই। আর ওর জন্য আলাদা করে কিছু করি না, তাই ওর Perfume মানেই আমার Perfume. So okay মাখানোর পরে, ভগবানদেরকে মাখানোর পরে আমি নিজে একটুখানি স্প্রে করে নিয়েছি। তো সেটা একটা খুব বাতুলতা, কিন্তু কিছু করার নেই, আমার ও খুব আদরের। আর আমার ওর গা থেকে এত মিষ্টি গন্ধ আসছে দেখে আমার লোভ সামলাতে পারলাম না, তাই আমিও একটুখানি স্প্রে করে নিলাম। তো রূপংদেহি গেল এইটা। আর একটা Perfume নিয়ে আজকে তোমাদের সঙ্গে কথা বলবো, যেটা Nargis. So this is the Nargis. এটা নার্গিস, দাঁড়া আমি একটুখানি ফোকাস দিই, দাঁড়া এক সেকেন্ড। এটা হচ্ছে নার্গিস, ওকে ফোকাস দিয়ে দেখালাম ভালো করে। এটা হচ্ছে নার্গিস, এবং এই নার্গিসের গন্ধটা হচ্ছে তোমরা যারা একটু ফ্লোরাল গন্ধ ভালোবাসো তাদের ভীষণ ভালো লাগবে। কিন্তু অ্যাট the same time এক একটা ফ্লোরাল মিস্ট হয় দেখবে প্রচণ্ড একটা মিষ্টি চকলেটের মতো গন্ধ, বাট এটা নয়, এটা না মানে এত অ্যারিস্টোক্রেট একটা গন্ধ, মানে যেটা তুমি পার্টি ওয়্যার হিসাবে যখন কোনো ড্রেস পরবে তার সাথে যদি তুমি এটা ইউজ করো, মানে you will just fall in love with this perfume. এত মিষ্টি গন্ধ, আমার এত ভাল লেগেছে, আমি আজকে ভিডিওটা না বানিয়ে পারলাম না। আমি অদিতিদিকে বললাম যে আমি একটা ভিডিও বানাবোই এটা নিয়ে, কারণ আমার এত ভাল লেগেছে গন্ধটা। তো রূপংদেহিটা হচ্ছে পুরো ট্রেডিশনাল ওয়্যার যখন পরবে আর কি। আহ তো এটা না একটা অদ্ভুত গন্ধ, মানে আমি এত ফ্লোরাল মিস্ট ইউজ করেছি বাট এইটার মতো আমি দেখিনি, মানে এইটা একটা অদ্ভুত রকমের একটা সুগন্ধ। তো আমি এটা সাজেস্ট করব যে যদি তোমাদের ইচ্ছা হয় যে আমি যে দুটো পারফিউম ইউজ করি সেইগুলো যদি তোমার মনে হয় যে তোমার কালেকশনে অ্যাড অন করতে চাও, so I will give the link in my description box, ওখানে আমি ফার্স্ট কমেন্টটা পিন করে দেবো। আর তোমাদের যাদের মনে হবে যে সেখান থেকে পারচেস করবে তারা করো। But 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 the main thing is there is a surprise. Surprise হচ্ছে about my nails, and you can see আমি আমার বন্ধুদের সাথে সবই শেয়ার করি। তো কদিন আগে একটা অন্যরকম নেলস ছিল, আর এইটা একটা নতুন নেলস করেছি আমি। ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স হলো আমার। আমি কোনোদিনও এরকম কালারফুল নেলস করি না। অলওয়েজ আমাকে যারা চেনে তারা জানে যে শ্রুতিদি মানেই হচ্ছে একটুখানি নিউড শেডের জিনিসপত্র পছন্দ করে, বাট this time এটা পুরো একটা কাস্টমাইজড ব্যাপার স্যাপার। তো ফিঙ্গার ক্রসড, দেখি কতদূর কি সাকসেসফুল হয়। তোমরাও গেস করতে থাকো আর আমাকে কমেন্ট করে জানাও যে নতুন নেলসটার কারণ কি। সো আমিও ততক্ষণ অন্যান্য কাজগুলো সেরে নিই আর অপেক্ষা করব তোমাদের কমেন্টের। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ইউজফুল মনে হয় বা যারা পারফিউম লাভার আছো তাদের যদি ইউজফুল লাগে আর কি বেসিক্যালি, তাহলে তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড আজকে আমার ঘরের এই কর্নার থেকে ফার্স্ট টাইম ভিডিও করছি, তোমাদের আমার এই ঘরের কর্নারটা কেমন লাগলো জানিও। আর অন্য আরেকদিন বসবো আড্ডা দিতে, সেদিনকে এই ঘরের অন্যান্য কর্নারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। So till then take care and bye bye.